আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক টাইমসে সবাইকে স্বাগত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম।
ডিটেনশন সেন্টার থেকে মাদুরো ও তার স্ত্রীকে ফেডারেল আদালতে নেওয়া হয়েছে। মাদুরোকে তুলে এনে যুক্তরাষ্ট্র কি ভেনেজুয়েলা চালাতে পারে? আন্তর্জাতিক আইন কি বলছে? ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপের ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব যুক্তরাষ্ট্রেরই, বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইরানকেও কঠোর আঘাতের হুঁশিয়ারি ট্রাম্পের। নজর আছে কলম্বিয়া ও কিউবার দিকেও। মার্কিন ভাইস প্রেসিডেন্টের বাসভবনে হামলা।
মাদুরোকে নিউ ইয়র্কের আদালতে নেওয়া হচ্ছে। মাদুরোর সঙ্গে তার স্ত্রীকেও আদালতে হাজির করা হচ্ছে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপের ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব যুক্তরাষ্ট্রেরই, বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। মাদুরোকে তুলে এনে যুক্তরাষ্ট্র কি ভেনেজুয়েলা চালাতে পারে? আন্তর্জাতিক আইন কি বলছে? নিকোলাস মাদুরোকে বহনকারী একটি হেলিকপ্টার নিউ ইয়র্কের আদালতের কাছের একটি হেলিপোর্টে অবতরণ করেছে। আজ সোমবার তাকে ওই আদালতে হাজির করার কথা রয়েছে। কিছুক্ষণ আগে মাদুরোকে হেলিকপ্টারে তোলা হয়। তখন তার পরনে ছিল বাদামি রঙের পোশাক এবং উজ্জ্বল কমলা রঙের জুতা। অবতরণের পর তাকে বিশেষ পাহারায় একটি ভ্যানে তুলে নেওয়া হয়। সেখান থেকে মাদুরোকে নিয়ে আদালতের উদ্দেশ্যে যাত্রা করার কথা। গত শনিবার ভেনেজুয়েলায় হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে যায় যুক্তরাষ্ট্র। নিকোলাস মাদুরোকে ম্যানহ্যাটনের আদালতে হাজির করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র, পাঁচ জানুয়ারি আটক কেন্দ্র থেকে নিকোলা মাদুরোকে ম্যানহ্যাটনের আদালতে হাজির করার উদ্দেশ্যে হেলিকপ্টারে করে আদালতের কাছের একটি হেলিপোর্টে নেওয়া হয়। এদিকে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপের ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব যুক্তরাষ্ট্রেরই, বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, এটা এমন এক পরিস্থিতি যা এত সহজ নয়। স্টারমার আজ সাংবাদিকদের বলেন, ভেনেজুয়েলায় আমাদের প্রয়োজন শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক রূপান্তর। এই সপ্তাহান্তের আগেও এটাই ছিল আমাদের অবস্থান, এখনও সেটাই রয়েছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইনই সেই কাঠামো, ভিত্তি বা মানদণ্ড যার আলোকে আমরা অন্য সব সরকারের কর্মকাণ্ড বিচার করি। আর যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিয়েছে তার ব্যাখ্যা দেওয়াটা অবশ্যই যুক্তরাষ্ট্রের দায়িত্ব। এটি সহজ নয়, বিষয়টি জটিল এবং আজও পরিস্থিতির পরিবর্তন ঘটছে। যুক্তরাষ্ট্রের অভিযানে ভেনেজুয়েলায় অন্তত আশি জন নিহত হয়েছে। ভেনেজুয়েলার এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে the new ইয়র্কের টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের অভিযানে অন্তত আশি জন নিহত হয়েছেন। অন্যদিকে প্রতিবেশী দেশ কিউবা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলায় ভেনেজুয়েলায় তাদের সামরিক কর্মকর্তা সহ অন্তত বত্রিশ নাগরিক প্রাণ হারিয়েছেন। মাদুরোর নিরাপত্তায় কিউবার সামরিক ও গোয়েন্দা বিভাগের সদস্যরা ছিলেন বলে জানা গেছে। এর আগে যুক্তরাষ্ট্রের তরফে জানানো হয়েছিল, অভিযানে নিজেদের কয়েকজন আহত হলেও কেউ নিহত হননি। নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বহনকারী একটি গাড়ি নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালত ভবন এলাকায় পৌঁছেছে। সেখানেই আজ মাদুরো ও তার স্ত্রীকে হাজির করার কথা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে মার্কিন বাহিনীর তুলে নিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন, আপাতত যুক্তরাষ্ট্রই ভেনেজুয়েলা চালাবে। মাদুরোকে তুলে নেওয়া এবং যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলা শাসন, এই দুটি বিষয় আন্তর্জাতিক আইন ও প্রেসিডেন্টের ক্ষমতার প্রয়োগ নিয়ে নজিরবিহীন কিছু আইনি প্রশ্ন সামনে এনেছে। ট্রাম্প প্রশাসন এখনও বিস্তারিতভাবে তাদের এই পদক্ষেপের আইনি ব্যাখ্যা প্রকাশ করেনি। তবে অতীতের কিছু অভিযান এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিওর মন্তব্য থেকে কিছু ধারণা পাওয়া যাচ্ছে। উনিশশো উননব্বই সালে বুশ প্রশাসন পানামার নেতা মানুয়েলা নোরিয়েগাকে ধরতে সেখানে অভিযান চালিয়েছিল। তখন তারা এই অভিযানকে আইন প্রয়োগকারী সংস্থাকে সামরিক সহায়তা হিসেবে বর্ণনা করেছিল। মাদুরোর মতো নোরিয়েগার বিরুদ্ধেও যুক্তরাষ্ট্র মাদক পাচারের অভিযোগ এনেছিল। পেন্টাগন একইভাবে মাদুরোকে তুলে নেওয়ার অভিযানকে বিচার বিভাগের প্রতি সহায়তা হিসেবে বর্ণনা করেছে। ভেনেজুয়েলায় অভিযান নিয়ে যুক্তরাষ্ট্রের প্রশাসনের আইনি ভিত্তি নিয়ে বিস্তারিতভাবে নিচে আলোচনা করা হল। যুক্তরাষ্ট্রের কি ভেনেজুয়েলা শাসন বৈধ? শনিবার এক সংবাদ সম্মেলনে যখন ট্রাম্প বলেন যুক্তরাষ্ট্র এই দেশ চালাবে বা যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে ভেনেজুয়েলা চলবে, তখন তার কথা ইঙ্গিত ছিল তিনি মাদুরোর ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজকে তার কথা মানতে বাধ্য করবেন। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত ট্যাবলয়েড the new York পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে যখন তাকে প্রশ্ন করা হয় ভেনেজুয়েলা চালাতে সেখানে মার্কিন সেনা মোতায়েন করা হবে কিনা, জবাবে ট্রাম্প বলেন, না, যদি ভাইস প্রেসিডেন্ট আমরা যা চাই তা করেন তবে আমাদের সেটা করতে হবে না। তবে ট্রাম্প সাংবাদিকদের এও বলেছেন, দেশের তেলের স্বার্থে সেখানে সরাসরি সৈন্য পাঠাতে হলে তিনি তাতে মোটেই ভীত নন। এখন প্রশ্ন হল, দেলসি রদ্রিগেজ যদি ট্রাম্পের কথা মানতে অস্বীকার করেন তবে তিনি কিভাবে দেশটি চালাবেন? ট্রাম্পের কোনো আইনি ভিত্তি ব্যাখ্যা করেননি, যা আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের বিভ্রান্তিতে ফেলেছে। কার্ডোজো স্কুল অফ লয়ের প্রফেসর রেবেকা ইংবার বলেন, যুক্তরাষ্ট্রের পক্ষে ভেনেজুয়েলা চালানোর কোনো আইনি পথ তিনি দেখছেন না। তিনি বলেন, এটি আন্তর্জাতিক আইনে একটি অবৈধ দখলদারিত্বের মতো শোনাচ্ছে এবং ঘরোয়া আইনেও প্রেসিডেন্টের এমন কিছু করার ক্ষমতা নেই। মাদুরোকে তুলে আনা কি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে তুলে আনা জাতিসংঘের সনদের লঙ্ঘন বলে মনে হচ্ছে, যে সনদ যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেছে। জাতিসংঘের সনদের দুই চার অনুচ্ছেদ অনুযায়ী কোনো দেশ অন্য কোনো দেশের সার্বভৌম অঞ্চলে অনুমতি ছাড়া, আত্মরক্ষা ছাড়া বা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমতি ছাড়া শক্তি প্রয়োগ করতে পারে না। সাধারণত যুক্তরাষ্ট্র যখন বিদেশের মাটিতে ড্রোন হামলা চালায় তখন তারা দাবি করে সেই দেশের সরকারের অনুমতি আছে অথবা এটি আত্মরক্ষার জন্য। কিন্তু কাউকে বিচারের জন্য গ্রেপ্তার করা আইন প্রয়োগকারী কাজ, এটি কোনো আত্মরক্ষা নয়। উনিশশো উননব্বই সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বহু সংখ্যক সদস্য পানামায় অভিযানের নিন্দা জানানোর পক্ষে ভোট দিয়েছিল। অবশ্য যুক্তরাষ্ট্র সেই প্রস্তাবে ভেটো দিয়েছিল। জাতিসংঘের সাধারণ পরিষদ পঁচাত্তর দুই শূন্য ভোটে এটিকে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রগুলির স্বাধীনতা, সার্বভৌমিকতা ও আঞ্চলিক অখণ্ডতার চরম লঙ্ঘন হিসেবে ঘোষণা করেছিল।
আরও আন্দোলনকারীকে হত্যা করা হলে ইরানে কঠোর আঘাত করার হুমকি ট্রাম্পের। ভেনেজুয়েলায় সামরিক অভিযানের রেশ কাটতে না কাটতেই এবার ইরানকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, জীবনযাত্রার ব্যয় নিয়ে চলমান বিক্ষোভে যদি আরও আন্দোলনকারীকে হত্যা করা হয়, তবে ইরানকে খুব কঠোরভাবে আঘাত করা হবে। গতকাল রোববার গভীর রাতে মার্কিন প্রেসিডেন্টের উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প বলেন, আমরা পরিস্থিতির ওপর খুব কড়া নজর রাখছি। তারা যদি আগের মতো আবারও মানুষকে হত্যা করা শুরু করে, তবে আমি মনে করি তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে খুব শক্ত আঘাত পেতে যাচ্ছে। ট্রাম্পের হুমকির জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ সোমবার সকালে বলেছে, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের কট্টরপন্থী কর্মকর্তাদের এসব বক্তব্য মূলত সন্ত্রাসবাদ এবং সহিংসতাকে উস্কে দিচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও যোগ করেছে, জায়নবাদী গোষ্ঠী আমাদের জাতীয় ঐক্য নষ্ট করার জন্য যে কোনো সুযোগের অপেক্ষায় বসে আছে। এর আগে গত শুক্রবার ট্রাম্প বলেছিলেন, ইরান শান্তিপূর্ণ আন্দোলনকারীদের ওপর গুলি চালিয়ে তাদের হত্যা করলে যুক্তরাষ্ট্র সেখানে হস্তক্ষেপ করবে।
হাতে পানির বোতল, পরনে সাধারণ এক হুডি, বিধ্বস্ত চেহারা। দেখে বোঝার উপায় নেই তিনি ভেনেজুয়েলার ক্ষমতাসীন প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। বিলাসী জীবন ছেড়ে ভয়ঙ্কর যুক্তরাষ্ট্রের কারাগারই এখন মাদুরোর নতুন আবাসস্থল। মাদক মামলায় তাকে আদালতেও তোলা হবে। তবে মাদুরোকে সস্ত্রীক কারাগার থেকে নিউ ইয়র্কে তুলে আনার পরও ট্রাম্পের উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা থেমে যায়নি। তিনি যেন পুরো বিশ্বকেই দখল করতে চলেছেন। এখন প্রশ্ন উঠছে, এরপরে ট্রাম্পের টার্গেট কোন দেশ, কোন নেতাকে মাদুরোর মতো ভাগ্যকে বরণ করে নিতে হবে? মাদুরোকে তুলে আনার পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকেও নিউ ইয়র্কে তুলে আনার হুমকি দিয়েছেন ট্রাম্প। রোববার সাংবাদিকদের সাথে আলাপে ট্রাম্প বলেন, কলম্বিয়াও গভীর সংকটে আছে। সেখানে একজন অসুস্থ ব্যক্তি দেশ চালাচ্ছেন, যিনি কোকেন তৈরি করে তা যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করেন। আমি আপনাকে বলতে চাই, তিনি খুব বেশি দিন এমনটা চালিয়ে যেতে পারবেন না। কলম্বিয়াতে মার্কিন সামরিক অভিযানের প্রতি ইঙ্গিত করছেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, শুনতে ভালোই লাগছে। ট্রাম্পের নজর আছে কিউবার দিকেও। কিউবাতেও সরকারের পতন হবে বলে বিশ্বাস করেন তিনি। ট্রাম্প বলেন, কিউবা পতনের মুখে। আমি আসলে জানি না কারা কিভাবে ধরে রাখতে পারবে, কিন্তু কিউবার এখন কোনো আয় নেই। তারা তাদের সব আয় ভেনেজুয়েলা থেকে ও ভেনেজুয়েলার জ্বালানির তেল থেকে পেয়েছে। ট্রাম্প হাত বাড়াতে পারেন গ্রিনল্যান্ডের দিকেও। শনিবার গভীর রাতে ভেনেজুয়েলায় মার্কিন হামলা এবং নিকোলা মাদুরোকে তার কম্পাউন্ড থেকে আটক করার কিছুক্ষণের মধ্যেই ট্রাম্পের deputy chief of staff Stephen মিলারের স্ত্রী কেটি মিলার একটি ছবি পোস্ট করেন। ছবিটিতে দেখা যায় গ্রিনল্যান্ডকে মার্কিন পতাকার রঙে রাঙানো হয়েছে। ক্যাপশনে লেখা, সুন, অর্থাৎ শীঘ্রই। কেটি মিলারের এই পোস্টটি গ্রিনল্যান্ড আক্রমণের আশঙ্কা তৈরি করেছে। যদিও এই পোস্টকে অসম্মানজনক বলেছেন গ্রিনল্যান্ডের সরকার প্রধান জেমস ফ্রেডরিক নিলসেন। তিনি এটাও বলেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আমাদের দেশ বিক্রির জন্য নয়, আর আমাদের ভবিষ্যৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে নির্ধারিত হয় না। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরপরই জানান দিয়েছিলেন, গ্রিনল্যান্ড নিয়ে তার আকাঙ্ক্ষার বিষয়ে। ট্রাম্পের নজর এড়ায়নি মেক্সিকো ও ইরানও। তিনি ইঙ্গিত দিয়েছেন, মেক্সিকো ও ইরান সহ আরও কয়েকটি দেশের বিরুদ্ধেও যুক্তরাষ্ট্র ব্যবস্থা নিতে পারে। মেক্সিকো প্রসঙ্গে ট্রাম্প বলেন, সেখান দিয়ে প্রচুর মাদক ঢুকছে, আমাদের কিছু একটা করতেই হবে। ইরান নিয়ে ট্রাম্প বলেন, যদি তারা আগের মতো মানুষ হত্যা শুরু করে তাহলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে খুব কঠোরভাবে আঘাত আসবে। সব মিলিয়ে ভেনেজুয়েলায় হামলা ও নিকোলা মাদুরোকে আটক করার ঘটনা স্পষ্ট করে দিচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যেখানে প্রয়োজন মনে করবেন সেখানে নিজের ক্ষমতা প্রদর্শন করতে প্রস্তুত। প্রশ্ন একটাই, এই ক্ষমতা প্রদর্শনের সীমা কতদূর পর্যন্ত গড়াবে?
মার্কিন ভাইস প্রেসিডেন্টের বাসভবনে হামলা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের বাসভবনে হামলা হয়েছে। রোববার মধ্যরাতে এ ঘটনা ঘটে। সোমবার পাঁচ জানুয়ারি সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার কর্তৃপক্ষ জানিয়েছে, ওহাইওতে ভ্যান্সের বাসভবনে হামলা হয়েছে, এতে তার বাড়ির ক্ষতি ক্ষয় হয়েছে। এ ঘটনার পর এক ব্যক্তিকে আটক করা হয়েছে। এছাড়া এ বিষয়ে তদন্ত চলছে। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস জানিয়েছে, ঘটনার সময় ভ্যান্স পরিবার ওহাইওতে ছিলেন না। স্থানীয় সংবাদমাধ্যমের ছবি থেকে দেখা গেছে, হামলায় বাসভবনের জানালার ক্ষতি হয়েছে। সিক্রেট সার্ভিসের মুখপাত্র অ্যান্থনি গুগেলমি বলেন, আটক ব্যক্তি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, তবে তার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। তাকে ভ্যান্সের ব্যক্তিগত বাসভবনের বাইরের জানালা ভাঙাসহ সম্পত্তি ক্ষতির অভিযোগে তাকে আটক করা হয়েছে। সিএনএন জানিয়েছে, রোববার মধ্যরাতের পরপরই এ ঘটনা ঘটেছে। গুগেলমি বলেন, যুক্তরাষ্ট্রের Secret Service Cincinnati police department এবং যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি অফিসের সঙ্গে সমন্বয় করছে এবং অভিযোগ আনা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এক ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তা সিএনএনকে জানিয়েছে, এই ব্যক্তি ভ্যান্স বা তার পরিবারের লক্ষ্যবস্তু ছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এক হোয়াইট হাউস কর্মকর্তা সিএনএনকে জানায়, ভ্যান্স পরিবার ঘটনার আগে শহর ছেড়ে গিয়েছিলেন।